অবশ্যই শেয়ার করবেন চলুন দেখিনি আজকের এই ভিডিওটি দুই থেকে তিন মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায় সমাধান কি দুই থেকে তিন মিনিটের ভিতরে যদি আপনার বীর্যপাত হয়ে যায় এবং যদি বীর্যপাতের সময় বাড়াতে চান তাহলে আপনাকে স্টপ এবং প্লে পদ্ধতি অনুসরণ করতে হবে এবং তার সাথে জনশক্তি বৃদ্ধিকারক খাবার খেতে হবে জনশক্তি রাষ্ট্রীয় খাবারে পরিহার করতে হবে ধূমপান ও নেশা জাতীয় সরঞ্জাম ব্যবহার পরিহার করুন যেমন পেঁয়াজ রসুন মধুতে জনশক্তি বৃদ্ধিতে সহায়ক মিলনের আগে স্ত্রীকে পূর্ণভাবে উত্তেজিত করে নেবেন এবার আসুন স্টপ এবং প্লে পদ্ধতি জেনে নেওয়া যাক স্টপ এবং প্লে পদ্ধতি হচ্ছে যৌনমিলন শুরু করার পথে কিছুক্ষণ মিলন করার পর থেমে যাওয়া মানে আপনার যদি দুই মিনিটে মিলনে স্থায়িত্ব হতে পারেন দুই মিনিটের পূর্ণ হলে আপনার বীর্যপাত হয়ে যা এই অবস্থা আপনার করণীয় হচ্ছে বীর্যপাতের ভাব যখন আসবে তখন আপনি সহবাস বন্ধ করে দিবেন তখন বীর্যপাতের ভাবটা কেটে যাবে তখন আবার সহবাস শুরু করবেন আবার যখন বীর্যপাতের ভাব আসবে তখন আপনি আবার সহবাস করা বন্ধ করে দিবেন আপনি এবার ঘাতক হয়েছে সহবাস করতে যেতে পারেন মধ্যবিরতির সময় আপনি আপনার স্ত্রীকে অলঙ্গিন করতে থাকবেন তাতে আপনার কাম ভাব শীতল হবে না এবং তারও তৃপ্তি রয়ে যাবে আমার এই ভিডিওটি যদি অনেক কোথাও করে তাহলে একটি ভিডিও অন্য কাছে হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ভিডিও চ্যানেলটি এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য জাস্ট এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ